আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। আপনাদের জানিয়ে দেব পেঁয়াজের বাজারের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, এই বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে বেলা এগারো দশটা থেকে এগারোটার মধ্যে শেষ হয়ে যায়। ভাই, পেঁয়াজ দাম হলো কত?
ছত্রিশশো দাম হয়েছে,
ছত্রিশশো টাকা দাম হয়েছে। কত চাইতেছেন?
চাইছি আটত্রিশশো।
আটত্রিশশো টাকা না ভাই? পেঁয়াজটাকে দাম হলো ভাই
বেশটা দাম হয়েছে আটত্রিশশো।
আটত্রিশশো টাকা দাম হয়েছে, এখন দেন নাই?
দাম আছে, অবশ্যই আছে।
আচ্ছা, আপনি কত চাইছেন?
আমি চাইছি চার হাজার।
চার হাজার। ভাইরে বলতেছে যে আটত্রিশশো টাকা দাম হয়েছে, এখনো দেয় নাই, চার হাজার টাকা ভাই চাইছে। কাকা, এটা কত দাম হলো পেঁয়াজ? খাবার পেঁয়াজ ছত্রিশশো টাকা। প্রিয় দর্শক, ছত্রিশশো টাকা পর্যন্ত আমরা বাজার দেখতেছি। কত দাম হলো ভাই এটা?
ব্যাটার দাম হয়েছিল আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক, ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। পেঁয়াজটার মান একটু ভালো। কত দাম হলো ভাই?
সাতত্রিশশো পঞ্চাশ,
সাতত্রিশশো পঞ্চাশ। তার মানে আজকে পেঁয়াজের দাম বাড়তি। প্রিয় দর্শক, আমরা এর আগে দেখছি ছত্রিশশো ছত্রিশশো পঞ্চাশের মধ্যে, কিন্তু ভাই বলতেছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। আপনি কত টাকা দাম চাচ্ছেন?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। ভাই আটত্রিশশো টাকা চাচ্ছে বিশ পিস টাকার। এটা এটা কত দাম হলো ভাই?
সাড়ে পাঁচ হাজার দাম হইতেছে।
সাড়ে পাঁচ হাজার। আপনি কত চাইছেন?
আমি সাড়ে ছয় হাজার দাম।
সাড়ে ছয় হাজার চাইছেন ভাই, সাড়ে ছয় হাজার টাকা চাইছে। এটা সাড়ে পাঁচ হাজার পর্যন্ত উঠছে পেঁয়াজ। প্রিয় দর্শক, পেঁয়াজের দাম আজকে একটু বাড়তি মনে হচ্ছে। আমরা ছত্রিশশো সাড়ে ছত্রিশশোর মধ্যে পেঁয়াজ দেখছি, কিন্তু আজকে সাত সাড়ে সাতত্রিশশো টাকা পর্যন্ত পেয়ে গেছে অলরেডি। এটা কার? এটা কার? এটা কত দাম হয়েছে?
এটা এটা ছয়শো সাতশো এরকম।
সাত। আপনার দাম হয়েছে কত?
ছয়শো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এই পেঁয়াজটা অত্যন্ত ভালো মানের পেঁয়াজ। এটা কার? কত দাম হয়েছে ভাই?
সাতত্রিশশো।
দেখছেন, পেঁয়াজটা যদি ভালো হয় দামটা এরকম বেশি। আজকে এটা সাতত্রিশশো টাকা দাম হয়ে গেছে। পেঁয়াজটা দেখে খুব ভালো, কালারটা অনেক সুন্দর লাগতেছে। কাকা, বিশ পেঁয়াজ নিয়ে আসে, ছোট ছোট বিশ পেঁয়াজ। এটা কত দাম হলো?
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা দাম হয়েছে। পেঁয়াজটা একটু মানে ছোট ছোট ছোট, এটার দাম একটু বেশি ভাই। পাঁচ পাঁচ হাজার দুইশো টাকা দাম, ছত্রিশশো টাকা দাম হয়েছে। পেঁয়াজটার মান ভালো আছে, একটু দেখেন। এই পেঁয়াজটা কার? কত কত দাম হলো এটা? সুন্দর একবারে চকচক করতেছে ভাই। এটা কত দাম হলো?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
কেন, এর পেঁয়াজটা ভালো। আপনি চৌত্রিশ পঁয়ত্রিশ।
মানে মাল চাপা, মাল চাপা।
হ্যাঁ, ও মাল চাপা একটু না। এই আমার ভাই সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে। এর কত দাম হলো?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। দেখছেন, পেঁয়াজটা যেটা ভালো হয় তাহলে এর দাম বেশি। আচ্ছা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা পেয়েছে। একটা সুন্দর দানা পেঁয়াজ নিয়ে আসছে ভাই। এর কত দাম হলো এটা?
এটা মনে করেন পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার চলতেছে।
আপনার দাম হয়েছে কত তাই বলেন?
সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা দাম হয়ে গেছে অলরেডি। আপনি কত চাইতেছেন?
অবশ্যই অবশ্যই। আপনার যদি ছয় হাজার তিনশো চারশো
এই পেঁয়াজ কি ঘরে আছে আরো?
আছে, কিছু অল্প কিছু আছে।
অল্প কিছু আছে। আমি ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, হ্যাঁ ভালো আছেন। হ্যাঁ, অনেকে আমাদের কাছে জানতে চায় ফরিদপুরের পেঁয়াজ তো আসলে জানেন একটু বেশি, আর পেঁয়াজের বীজ সম্পর্কে জানতে চায়। আমাদের আজকে কি দরে কিনতেছেন জানেন একটু?
আজকে আমরা মোটা পেঁয়াজটা কিনতে ধরেন যে ছত্রিশশো থেকে সাতত্রিশশো, আর বেসন পেঁয়াজটা যাইতে যে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো। একটু নিয়ম হইলে ধরেন যে পাঁচ হাজারের নিচে দুই ধরেন নাই বললে চলে।
পাঁচ হাজার পাঁচশোর উপরে কি নাই আজকে?
হঠাৎ করে একবারে ওই বুনাগুটি যেটা ওই ওটা একটু বেশি যায়, ওটা দাম না, দাম হলো এটার।
অনেকে ফরিদপুরের বাইরে থেকে আমাদের পেঁয়াজ বা পেঁয়াজের বীজ নিতে চায়, এটা আপনার আপনার মোবাইল নাম্বারটা বলেন, নাম বলেন, যাতে আপনার সাথে যোগাযোগ করে মানুষ পেঁয়াজটা নিতে পারে।
আমি Mohammad Selim Matubar, number zero one seven six eight nine eight one nine one three.
আপনারা যদি বাইরে থেকে ফোন দেয় পেঁয়াজ নিতে চায়, আপনি কি পেঁয়াজ দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই বেসন বেসনের জন্য আমি দিতে পারবো পেঁয়াজ। হ্যাঁ, আমার আমার নিজের বেসনই আছে।
বেসন পেঁয়াজ দিতে পারবেন। আপনার বাসা কোথায়?
আমি হলো বাসা বালিয়া বাজার, আড়ুয়াকান্দি গ্রাম, সালথা থানা।
বালিয়া বাজার। ঠিক আছে। প্রিয় দর্শক, আরো যদি পেঁয়াজের বীজ নেওয়ার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে, কত দাম হলো এখন?
এখন দাম হয় না, কেবল আনলাম, কেবল
হ্যাঁ ভাই কেবল বসছে, এখনো পেঁয়াজটা ভালো, এর ছত্রিশশো সাতত্রিশশো টাকার কোয়ালিটির পেঁয়াজ, এখন দাম হয় নাই। আর একটু দেখি কত দাম হলো ভাই এটা?
সাত সাত ছত্রিশশো।
ছত্রিশশো টাকা দাম হয়েছে। হ্যাঁ পেঁয়াজ ভাই পেঁয়াজটাও ভালো, ছত্রিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। আর একটা পেঁয়াজ দেখি ভাই, এর পেঁয়াজটা ভালো পেঁয়াজ, কত দাম হলো এটা?
ভাই ছত্রিশশো বলছে,
ছত্রিশশো টাকা বলছে। আপনি কত চাইতেছেন?
আমি চাইছি চার হাজার চাইতেছি।
পেঁয়াজ নিয়ে আসছে, আমি দেখতেছি আজকে বাজারে সবচেয়ে বেশি দামের পেঁয়াজ মনে হইতেছে। ভাই এটা কত দাম হয়েছে?
এটা সাড়ে ছ হাজার টাকা দাম হয়েছে।
সাড়ে ছয় হাজার টাকা অলরেডি দাম হয়ে গেছে। আপনি কত চাইছেন?
জি জি, আমি নয় হাজার টাকা চাইছি।
নয় হাজার টাকা। প্রিয় দর্শক পেঁয়াজটা ছোট এবং আমরা জানি যে পেঁয়াজ যত ছোট হবে এবং কোয়ালিটি ভালো হলে দামটা একটু বেশি হয়। এটা সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, ভাই নয় হাজার টাকা করে দাম চাচ্ছে। প্রিয় দর্শক আজকে আমরা খুঁজতেছিলাম বীজ পেঁয়াজে, ভালো মানের বীজ পেঁয়াজ খুঁজতেছিলাম, আজকে একটা ভালো মানের বীজ পেঁয়াজ পেয়ে গেলাম। এটা কাকা কতটি কি কতটি আধ মন পেঁয়াজ আছে, কত দাম হয়েছে?
আদমন আদমন বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকার দাম হয়েছে। আপনি কত চাইছেন?
আমি বিয়াল্লিশশো দাম হয়েছে, বিয়াল্লিশশো বিয়াল্লিশশোই দাম হয়েছে।
আপনি চাইছেন আপনি চাইছেন বিয়াল্লিশ, আপনি কত চাইছেন?
আমি চাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার চাইছেন। প্রিয় দর্শক বিশ কেজি পেঁয়াজ বিয়াল্লিশশো টাকা দাম হয়েছে, তার মানে আট হাজার চারশো টাকা করে দাম হয়েছে। কাকা নয় হাজার চাইছে, এই পাঁচশো টাকার জন্য ঠেকে আছে। আজকের বাজারে মনে হয় যে সবচেয়ে ভালো পেঁয়াজ এটা, যে আট হাজার চারশো টাকা পেঁয়াজ। অনেকে রসুনের দাম জানতে চান, আমরা একটা রসুন পেয়েছি। কাকা কাকা এটা সাত হাজার দাম হয়েছে কত?
সাত হাজার সাত হাজার দাম করে দেয়নি, সাত হাজার দিব না।
আপনি কত চাইতেছেন?
আমি চাইছি আটত্রিশ, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো চাইছেন। কাকা সাত হাজার আটশো চাইছে, সাত হাজার টাকা দাম হয়েছে। কাকা একটু দাম দেখবে। প্রিয় দর্শক দেখতে থাকুন, সাথেই থাকুন। হ্যাঁ প্রিয় দর্শক আর একটা সুন্দর মানে ভালো মানে সুন্দর পেঁয়াজ পাইছি। আপনার এটা সর্বোচ্চ কত দাম হয়েছে?
নয় হাজার দাম হয়েছে,
নয় হাজার টাকা দাম হয়েছে। আপনি চাইছেন কত?
আমি দশ হাজার ঠিক দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক এই পেঁয়াজটা নয় হাজার টাকা দাম হয়েছে, ভাই দশ হাজার টাকা চাইতেছে। প্রিয় দর্শক আজকে মনে হচ্ছে সবচেয়ে ভালো মানের পেঁয়াজ, দেখেন যেমন গুটি এবং সাইজে ছোট, দেখতে চকচক করতেছে, ভালো মানের পেঁয়াজটা নয় হাজার টাকা দাম হয়েছে, ভাই দশ হাজার টাকা চাইতেছে। আর আপনার সর্বোচ্চ দাম হয়েছে কত?
সর্বোচ্চ দাম হয়েছে সাতশো পঞ্চাশ।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম হয়েছে। প্রিয় দর্শক সাতত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে পেঁয়াজ ভালো মানের পেঁয়াজটা আমরা পেয়েছি।
কাকা, আজকে পেঁয়াজ সর্বনিম্ন এবং সর্বোচ্চ কি দরে কিনতেছেন আমাদের একটু বলেন।
যেটা খাও তা সেটা তিন হাজার চারশো থেকে আটশো টাকা পর্যন্ত বিক্রি হইতেছে।
মানে মোটাটা মোটাটা খাবার পেঁয়াজটা আটত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, আর বিশ পেঁয়াজটা
হ্যাঁ, মোটা মোটা, হ্যাঁ বিক্রি হয়েছে। হ্যাঁ, বিএস পেঁয়াজটা ছয় হাজার টাকা বিক্রি হয়।
ছয় হাজার। আমরা কিন্তু একটা নয় হাজার টাকা পর্যন্ত ভালো মানে একটা একটা
হ্যাঁ আছে, এটা আমার ওটা একটা মাল মাল না, সাধারণ বাজার পাঁচ হাজার থেকে ছয় হাজার, ছয় হাজার।
স্পেশাল কেস পাঁচ হাজার থেকে ছয় হাজার এবং হাই এটা একটা পাইছি একটু ভালো। আপনার নাম এবং মোবাইল নাম্বার বলে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার নাম হলো Mosharraf Hossain Mirza, zero one seven two double six four
mobile নাম্বারটা একটু বলেন। Zero one seven two double six four
তিনটা seven three
triple seven three. প্রিয় দর্শক, কারো ফরিদপুর বাইরে থেকে বা ফরিদপুর থেকে কারো যদি বিশ পেঁয়াজ বা এমনি পেঁয়াজ নেওয়ার প্রয়োজন হয় কাকার সাথে যোগাযোগ করতে পারবেন, কাকা সহযোগিতা করবে ইনশাল্লাহ।
three.
সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম ফরিদপুরের নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। আজকে আমরা পেঁয়াজের বাজার দেখলাম, মোটা পেঁয়াজটা যেটা খাবার পেঁয়াজ আমরা সর্বোচ্চ আটত্রিশশো টাকা পর্যন্ত পেয়েছি এবং বিশ পেঁয়াজটা একটা পেঁয়াজ পেয়েছি নয় হাজার টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আগামীকাল আমরা যাব ফরিদপুরের ঠ্যানঠেনিয়া বাজার, সাথেই থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।